আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে অনেকদিন যাবতে আপনাদের সামনে কোনো লং ভিডিও আপলোড করা হয় নাই। আজকে মূলত একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো এগুলো দেখতে পারতেছেন আমাদের ডিমের প্যারেন্টসের, নিজস্ব প্যারেন্টসের টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে মূলত গতকালকে রাত্রেই বাচ্চাগুলো ফুটে রেডি হয়ে আছিল। তো আজকে সারাদিন মূলত বিদ্যুৎ ছিল না, পরবর্তীতে বাচ্চাগুলো আর হচ্ছে মেশিন থেকে বের করি নাই। এখন এই বাচ্চাগুলোর জন্য একটা ব্রোডার রেডি করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে আশা করি, কিভাবে ডিম বসায় এবং আমার সাথে কি কি কাজ করে হয়তো আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মোটামুটি প্রায় এদিকে হচ্ছে আমি তিনশো ওয়াট, একশো ওয়াটের তিনটা লাইট দিয়ে এবং হচ্ছে পানি টানি দিয়ে সম্পূর্ণ ব্রোডারটা রেডি করলাম। আর ওইদিকে হচ্ছে আমার আব্বা, উনি হচ্ছে বাচ্চাগুলো গ্রেডিং করতেছে। পাশাপাশি আমার আম্মা এবং আমার স্ত্রী, তারা দুইজন হচ্ছে ডিমটা মুছে আবার আলাদা একটা ট্রের মধ্যে রাখতেছে, কারণ বাচ্চাগুলো বের করে আবার ডিম সেটার মধ্যে দেওয়া লাগবে। তো যাই হোক, দেখতে পারতেছেন মেশিনে কিন্তু ভরপুর বাচ্চা। এগুলো মূলত সকালবেলা খোসাগুলো ডিমের ফেলে দেওয়া হয়েছে, কারণ ডিমের খোসা থেকে মূলত বিশ্রী একটা গন্ধ বের হয়। এই জন্য আর খামারে আসলে ডিমের খোসাগুলো রাখা উচিত না, আমি যেটা মনে করি। অনেকেই হচ্ছে প্রক্রিয়াজাত করে ডিমের খোসা মুরগিকে খাওয়ায়, এটা মূলত ক্যালসিয়ামের অনেক কাজ করে। তো যাই হোক, আমি এক্সট্রা করে ডিমের খোসা খাওয়াই না। যে আমি খাবার ব্যবহার করি যে কোম্পানির, সিপি কোম্পানির খাবারটা আসলে এমনিতেই এদের মধ্যে অনেক ক্যালসিয়াম থাকে। তো যাই হোক, এদিকে দেখতে পারতেছেন এক একটা বাচ্চার সাইজ কত সুন্দর। এগুলো হচ্ছে এক কালার আমি মূলত সাধারণত বলি, আর একটা প্রতিবন্ধী বাচ্চা বের হয়েছে। আর মাল্টি কালার যেগুলো, ওইগুলো হচ্ছে মূলত বাচ্চা অবস্থায় পাঁচ সাতটা কালার হয়। এটা কিন্তু বড় হইলে মূলত পাঁচ ছয়টা কালার হয়ে যায় মেবি। তো যাই হোক, এগুলো হচ্ছে সম্পূর্ণ বীজ ডিম, দেখতে পারতেছেন সব এক সাইজ। আর যেগুলো সাইজ হচ্ছে মানে ছোট বড় একবারে এবং হচ্ছে একটু বুতলা টাইপ, মানে তেরা বাঁকা, ওইগুলো আলাদা করে রাখা হইতেছে। ওইগুলো হচ্ছে আমাদের ফ্যামিলিতে মূলত খাওয়ার কাজে লেগে যায়। তো এই হচ্ছে বাচ্চাগুলো। অবশেষে মোটামুটি বাচ্চা বাছাই করার কাজ শেষ। দেখতে পারতেছেন সব বাচ্চার সাইজ কিন্তু এক, একটা একেবারে ছোট, একটা একেবারে বড়, ওইরকম বাচ্চা কিন্তু এখানে নাই। আমি যখন ডিমগুলো বসাই, আমি নিজের হাতে ডিম বসাই মূলত, এই জন্য বাচ্চাগুলো এত সুন্দর হয়। যারা মূলত অল্প পরিসরে মুরগির খামার করতে চাচ্ছেন, ভাবতেছেন যে ছোট্ট একটা মেশিন দিয়ে তারপরে অল্প কিছু মুরগি দিয়ে মূলত খামার শুরু করবেন, আপনারা চাইলে শুরু করতে পারেন। তবে এটার জন্য হচ্ছে আপনাদেরকে মূলত মিনিমাম ছয় মাসের একটা খামার চালানোর একটা অভিজ্ঞতা থাকা প্রয়োজন, একটা মেশিন চালানোর। তো আস্তে আস্তে করে শুরু করবেন। আমি মনে করি যে আস্তে আস্তে শুরু করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, অবশেষে আমাদের বাচ্চাগুলো ছাড়া শেষ। আর এদিকে হচ্ছে ডিমগুলো আবার বাছাই করে হ্যাচিং ট্রের মধ্যে ভরা হইতেছে। আর এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে জীবাণুনাশকের একটা পানি। তো এটা জীবাণুনাশকের পানি, যেটার মধ্যে খুব বেশি ময়লা লেগে থাকে, ওটা দিয়ে সুন্দর করে মুছে এবং হচ্ছে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে পরবর্তীতে হচ্ছে হ্যাচিং ট্রের মধ্যে বসানো লাগে ডিমগুলা। তো আমি মূলত হচ্ছে বেশি দিন জমায় রাখি না ডিম, অল্প অল্প করে ডিম বসায় দিই। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের মোটামুটি ডিম কিন্তু বসানো শেষ। এখানে নিচে কিন্তু অনেকটা নোংরা ছিল, দেখতে খুব একটা ভালো লাগতো না। তো নিচে যথেষ্ট সুন্দর করে একবারে পানি দিয়ে পরিষ্কার টরিষ্কার করে একবারে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপরে হচ্ছে আমি আবার নতুন করে ডিম বসাই দিলাম। দেখতে পারতেছেন এখানে হচ্ছে মার্কার দিয়ে কিছু ডিম বসাইছে, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো দেশি মুরগি নিয়েও কাজ করার আমার অনেক ইচ্ছা আছে, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। তো মেশিনের ভিতরে তাপমাত্রাটা কত আছে যদি এখানে দেখেন সাতত্রিশ পয়েন্ট তিন এবং হচ্ছে হিউমিডিটি আছে হচ্ছে পঁয়ষট্টি। আমরা হিউমিডিটি ষাটে সেট করে দিছি আর সর্বোচ্চ তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট সাতের মধ্যে রাখছি। তো ভিতরে দেখেন মূলত হচ্ছে হ্যাচিং ট্রেটা টার্নিং হইতেছে, এখন হচ্ছে উপরের দিকে আছে মাথাটা, এখন আস্তে আস্তে দেখেন নিচের দিকে নামতেছে। তো মেশিনটা মূলত আমি সর্বোত্তমভাবে যতটুকু এটা আধুনিকভাবে তৈরি করা যায় অতটুকুভাবেই চেষ্টা করছি তৈরি করার জন্য। এখন পর্যন্ত মেশিনের হ্যাচিং রেট সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। তো হয়তো দেখতে পারতেছেন আসলে কোনো সময় ভাবি নাই যে এভাবে নিজের একটা তৈরিকৃত মেশিন দিয়ে আমি বাচ্চা ফুটাতে পারবো। তো মেশিন নিয়ে আসলে কাজ করার ইচ্ছা আছে, তবে আসলে সময়ের কারণে পারতেছি না। তো সামনে অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে আপনারা আপডেট পাবেন পর্যায়ক্রমে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। যেহেতু রাতের বেলা ভালোই ঠান্ডা পড়ে, এই জন্য হচ্ছে উপরে সালার চট দিয়ে ঘুরে দিছি, দেখতে পারতেছেন। আর বাচ্চাগুলো যথেষ্ট হচ্ছে চঞ্চল অবস্থায় আছে, একটা বাচ্চা হচ্ছে প্রতিবন্ধী ছিল। তো যাই হোক, আজকের ভিডিও থেকে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।